দেখুন, আপনি যদি এই বিষয়টা বুঝে যান, হয়তো আপনাকে আর টেক ভিডিও দেখতেই হবে না যে কেন ফেসবুকে রিচ আসছে না, কিভাবে ফেসবুকে ভিউজ বাড়াবেন, এগুলো আর হয়তো দেখতেই হবে না যদি আপনি এই বিষয়টা বুঝে যান আজকের এই ভিডিওতে আমি যেটা বলছি। দেখুন, ফেসবুকে আপনি প্রতিদিন শুধুমাত্র দুটো কাজ করুন। এই দুটো কাজ করলে আপনার ফেসবুকের যে কোনো কন্টেন্টের, সেটা ভিডিও হোক, টেক্সট হোক, ইমেজ হোক, যে কোনো কন্টেন্টের রিচ বাড়বেই বাড়বে এবং রিচ বাড়া মানেই আপনার কিন্তু ভিউজ বাড়বে, ভিউজ বাড়বে মানে আপনার ফলোয়ার্স আসবে, আর ফলোয়ার্স আসা মানেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনও পেয়ে যেতে পারেন, আর পেয়ে গেলে আপনার আর্নিংটাও বাড়বে। তো চলুন আজকের এই ভিডিওতে কিভাবে রিচ বাড়াবেন, কোন দুটো জিনিস আপনাকে মানতে হবে, এটা কিন্তু আমার মুখের কথা না, এটা ফেসবুক আপনাদের বলে দেবে যে কোন দুটো জিনিস আপনাকে মানতে হবে এবং এটা কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তো সেটা আপনি কিভাবে চেক করবেন, দেখুন অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন, সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি। এই যে এখানে দেখুন রয়েছে কি, আমার একটা পোস্ট রয়েছে, এটা জাস্ট একটা ডেমো প্রোফাইল বা পেজ যেখানে আপনাদের বোঝানোর জন্য বানিয়েছি এটা আমি। তো এখানে আমি একটা পোস্ট করেছিলাম, এই পোস্টের দেখুন সি ইনসাইট বলে একটা লেখা রয়েছে। তো আমি সি ইনসাইটে যখন ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন আমার এখানে আমি স্ক্রল করে নিচে আসছি, একদম নিচে চলে আসবো, ঠিক আছে। নিচে যখনই আসবো দেখুন কি বলছে, tips for better performance, tips for better performance, এখানে আপনাকে দেখতে হবে। এবার আমার এখানে যে যে জিনিসগুলো দেখাচ্ছে সেগুলো কিন্তু আপনার ওখানে নাও দেখাতে পারে, আপনার ওখানে আলাদা দেখাতে পারে। আপনি যে ভুলগুলো করেছেন সেটা কিন্তু আপনার দেখাবে এখানে। এই যে টিপস ফর বেটার পারফরমেন্স, এখানে কি রয়েছে, কি টিপস দিয়েছে আমাকে, দেখুন grow your following with your content এবং encourage new viewers to follow you to stay up to date on your latest content. এটা আপনার কন্টেন্টের উপরে দিয়েছে, কন্টেন্ট আপনি কিভাবে বানিয়েছেন না বানিয়েছেন তার উপরে। এবার আমি ধরে নিচ্ছি আপনি কন্টেন্টটা খুব ভালো বানিয়েছেন, আপনার ভিডিওটা খুব ভালো হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এবার তাহলে আমি যখন স্ক্রল করলাম, ডান দিকে আসলাম, এখানে দেখুন রয়েছে use emoji in your caption. দেখবেন অনেকেরই কন্টেন্ট খারাপ, কন্টেন্ট কোয়ালিটি খারাপ, তবুও কিন্তু তাদের ভিউজ বেশি আসে, কারণ তারা এইগুলো কিন্তু মেনে চলে ঠিকমতো। যেমন ধরুন use emojis in your caption, অর্থাৎ ক্যাপশনে আমরা যে টাইটেল বা ক্যাপশন দিই সেখানে ইমোজি ইউজ করতে বলেছে। Grab your audience attention by adding an emoji to your caption. ক্যাপশনে যখন আমরা ইমোজি অ্যাড করি তখন কিন্তু অডিয়েন্সের অ্যাটেনশন আমরা গ্র্যাব করতে পারি খুব সহজে। তো সেটাই বলছে ফেসবুক যে আপনি ইমোজি ইউজ করার চেষ্টা করুন, ঠিক আছে, কারণ অবশ্যই যে কন্টেন্টের সাথে যে ইমোজি যাবে সেটাই কিন্তু দেবেন, উল্টো পাল্টা ইমোজি দেবেন না। আচ্ছা, তারপরে কি বলছে, keep learning, see more tips for your reel. তো আমাকে আরো কিছু টিপস দিয়েছে, তো আমি এর উপরে জাস্ট ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কি বলেছে, এখানে দেখুন রয়েছে use emoji in your caption, মানে ক্যাপশনে ইমোজি অ্যাড করতে বলেছে আমাকে। প্রথমত এটা তো আমরা দেখলামই। দ্বিতীয়ত ask your community to share your content, মানে কন্টেন্টের শেষে আপনি একবার হলেও মনে করিয়ে দিন আপনার যারা অডিয়েন্স আছে যে আমার এই কন্টেন্টটা আপনারা, আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন সবার সাথে। যেমন আমিও কিন্তু আপনাদের বলি যে অবশ্যই এই ভিডিওটা অন্যদের সাথেও শেয়ার করবেন, যাতে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাকে মনে করিয়ে দিতে হবে আপনার অডিয়েন্সকে। আচ্ছা, তারপরে দেখুন রয়েছে grow your following with your content. Grow your following হচ্ছে encourage new viewers to follow you to stay up to date on your latest content. আপনার যে নতুন ভিউয়ার্স আসছে তাদের আপনি বলুন যে অবশ্যই আপ টু ডেট তারা কিভাবে থাকবে, তারা যদি আপনাকে ফলো করে, আপনার ভিডিও দেখছে কিন্তু ফলো করছে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভিডিও শেষ করার সময় অবশ্যই আপনাকে বলতে হবে, বা ভিডিওর কোনো একটা সময় মাঝখানে হোক আপনি বলবেন যে অবশ্যই ফলো করে রাখুন এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য। এবার দেখুন অনেকে আছে কি হয়, ভিডিও শুরু করার আগে মানে শুরু হবে যখন তখনই 2 মিনিট 1 মিনিট বা তার থেকেও বেশি সময় ধরে বলে ফলো করুন, সাবস্ক্রাইব করুন, এইসব বলে। এইসব না, আপনি কন্টেন্টের মাঝখানে কোনো সময় বলবেন বা কন্টেন্টের একদম শেষে বলবেন, এবং বলার সময়টা যেন 15 সেকেন্ডের বেশি না হয়, এরকম ভাবে কিন্তু বলবো। এই 1 মিনিট 2 মিনিট ধরে বলবেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন বা আমার যে পেজটা আছে ফলো করুন, লাইক করুন, এরকম না, অনেকক্ষণ ধরে না, মাত্র 15 সেকেন্ড আপনি টার্গেট নেবেন, 15 সেকেন্ডের মধ্যে এটা আপনি বলবেন কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন কি বলেছে, অ্যাড ক্লোজ ক্যাপশন। ক্লোজ ক্যাপশনটা অবশ্যই অ্যাড করুন। এতে কি হবে, আপনার যে অডিয়েন্স, দেখুন কি বলছে, turning on closed caption can help expand your audience to other countries. অন্য কান্ট্রির যারা অডিয়েন্স আছে, আপনি যদি ক্যাপশনটা অন করে দেন তাহলে কিন্তু তারা অনেকে আপনার ল্যাঙ্গুয়েজ বুঝতে পারবে না, কিন্তু ক্যাপশন দেখে দেখে বুঝবে। অনেকে আপনার কথা বুঝবে না, কিন্তু ক্যাপশন দেখে দেখে তারা কিন্তু বুঝবে যে আপনি ভিডিওতে কি বলছেন। এটা কি হবে যে আপনার যে ভিডিওটা সেটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ছড়াবে, ওয়ার্ল্ড ওয়াইড মানুষ কিন্তু দেখবে, পুরো পৃথিবীর মানুষ দেখবে। এবার আপনি যদি ক্লোজ ক্যাপশনটা অন না করেন তাহলে কি হবে, তাহলে আপনার যে ল্যাঙ্গুয়েজ যারা বোঝে একমাত্র তারাই আপনার ভিডিও দেখবে, বাকিরা তো ল্যাঙ্গুয়েজ বুঝবে না। কিন্তু এইটা অন থাকলে অনেকেই কিন্তু আপনার ভিডিও দেখবে ল্যাঙ্গুয়েজ না বুঝলেও, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন এছাড়া আরো অনেক রকম রয়েছে, যেমন ধরুন এখানে steps you have already taken, যে স্টেপসগুলো আমি নিয়েছি অলরেডি সেগুলো আমার এখানে কিন্তু দেখাচ্ছে। আর এই যে এই স্টেপগুলো যেটা আমার এখানে দেখাচ্ছে, দেখুন আপনাদের বলছি যে গ্রো your audience, তারপর ক্লোজ ক্যাপশন, এই যে দেখুন ইউজ ইমোজি, এই যে এইগুলো কিন্তু আমি নিইনি, এই চারটে স্টেপ আমাকে নিতে বলছে, এই চারটে স্টেপ। এবার আপনার ক্ষেত্রে কিন্তু এর থেকে বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে, কারণ আমি অলরেডি এই স্টেপগুলো নিয়ে নিয়েছি, steps you have already taken. আচ্ছা, তাহলে আমাকে কিন্তু এই চারটে বিষয় এখন ঠিকঠাক রাখতে হবে, তাই তো? আচ্ছা, এবার আমি নিচে কি কি ঠিক করেছি দেখি তো। আমি যখন এই কন্টেন্টটা আপলোড করেছি বা রিলটা আপলোড করেছি, দেখুন আমি কিন্তু কি কি দিয়েছি, use fewer capital letters in your caption. আচ্ছা, আমি আমার ক্যাপশনে কিন্তু ক্যাপিটাল লেটার লিখিনি, খুব কম লিখেছি ক্যাপিটাল লেটার। এছাড়া কি রিমুভ লিঙ্কস, আমি আমার ক্যাপশনে কোনো লিঙ্কস দিইনি। Add your reel to a playlist, আমার রিলটাকে আমি একটা প্লে লিস্টে অ্যাড করেছি। ইমপ্রুভ ক্যাপশন, এবং ক্যাপশনটা আমি কিন্তু 10টা থেকে 400, মানে 10 থেকে 400 ক্যারেক্টারের মধ্যে রেখেছি। সবসময় চেষ্টা করবেন ক্যাপশন ছোট রাখার। আচ্ছা, write a caption on your reel, অর্থাৎ আমার রিলে আমি একটা ক্যাপশন দিয়েছি, এ তো আছেই। এছাড়া ইনক্রিজ your video resolution, এই যে increase your video resolution at least 720p resolution বলছে, আমি আপনাদের বলবো অ্যাটলিস্ট 1080p resolution যেন আপনাদের ভিডিওর হয়, তার নিচে যেন না হয়। আমার কিন্তু 720p রেজুলেশনের ওপরের এটা রিল, মানে 720 পিক্সেলের নিচে কোনো ভিডিও আপনি কিন্তু এক্সপোর্ট করবেন না। ওকে, আচ্ছা, তারপরে use sound in your reel, আমার রিলের মধ্যে অবশ্যই অডিও রয়েছে বা সাউন্ড রয়েছে। Use a mobile friendly aspect ratio, দেখুন এখানে বলছে mobile friendly aspect ratio 1:1 4:5। তবে আমি আপনাদের রেকমেন্ড করবো, অনেক অনেকের প্রোফাইলে দেখায় 9:16, 9:6, অর্থাৎ পুরো মোবাইল জুড়ে থাকবে, যেমন আমরা রিল দেখি ঠিক তেমনি। তো আপনারা চেষ্টা করুন 1:1 4:5 না, আপনি চেষ্টা করুন 9:16 এই রেশিওটা মেনটেন করার, মানে আমরা যেমন রিল দেখি ঠিক সেই রকম ভাবে ভিডিও বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে নিচে দেখুন কি রয়েছে, use creative tools in your content, যেমন স্টিকার, টেক্সট, এফেক্টস, এগুলো আমি অ্যাড করেছি আমার কন্টেন্টের মধ্যে। এছাড়া add a hashtag in your reel, এবং আমার রিলের মধ্যে কিন্তু হ্যাশট্যাগ অ্যাড করেছি, অবশ্যই আপনারাও কিন্তু হ্যাশট্যাগ অ্যাড করবেন। বোঝা গেল? আশা করি বুঝতে পেরেছেন। তো এই কটা জিনিস আপনাকে মানতে হবে। তো প্রথমত এইটা আপনাকে প্রতিদিন চেক করতে হবে, আপনার কোন কন্টেন্টে কি খামতি রয়ে গেল সেটা আপনাকে ঠিক করতে হবে পরবর্তী কন্টেন্টে এটা। আর দ্বিতীয়ত যে কাজটি আপনাদের করতে হবে সেটা হলো, যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ফেসবুক রিলেটেড এরকম ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, অন্যদের সাথেও শেয়ার করবেন এই ভিডিওটা, যাতে তারাও এই নতুন আপডেট সম্পর্কে জানতে পারে। চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।